তা আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আপনি আপনার রাউটারের নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করবেন মোবাইল দিয়ে। তা চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তা প্রথমে আমি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে বক্সে টাইপ করব wifi wifi router setup. তারপরে আপনার দেখেন অনেকগুলো সফটওয়্যার চলে আসবে এখান থেকে। তা প্রথমে আমি একটা ঢুকবো, ঢোকার পরে আমি তাদের রিভিউ দেখব। রিভিউ দেখে ডাউনলোড করলে অনেক উপকারে আসবে সফটওয়্যারটা। তা এখানে দেখেন five star five star four star, তার মানে হচ্ছে এই সফটওয়্যারটার কাজ অনেক ভালো। তা আমি সফটওয়্যারটা ইনস্টল করব এখান থেকে। তো আমি সফটওয়্যারটা ওপেন করব। ওপেন করার পরে এই দেখেন এমন ইন্টারফেস আসবে। আসার পরে এই দেখেন এখানে সব বায়োডাটা আপনার চলে আসবে। এখানে আপনার যা আছে এখানে এই দেখেন user name admin, password admin, তার মানে আমি এখনো চেঞ্জ করিনি, যা ছিল তাই আছে। তা আমি এখন রাউটার অ্যাডমিনে ক্লিক করব। এখানে যা আছে তেমন থাকবে। আমি এখন এই রাউটার অ্যাডমিনে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে আমার আইপিটা উপরে নিয়ে নেবে। এই দেখেন এবারটা আপনার যে আগের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে। তা আমি এখানে পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি, আপনারা পাসওয়ার্ড বসিয়ে নেবেন। এখানে আপনার যে পাসওয়ার্ড দেওয়া রয়েছে আপনার রাউটারের, তারপরে এখানে এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পরে এখানে দেখবেন এই দেখেন এমন ইন্টারফেস চলে আসবে। আমার হচ্ছে এমআই রাউটার, এই দেখেন এখানে নামও চলে এসেছে। তা এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এই দেখেন এমআই ওয়াইফাই ফোর সি, তা আমার রাউটারের নাম হচ্ছে এমআই ওয়াইফাই ফোর সি। তা এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। তা কিছুই করা লাগবে না, আমাকে জাস্ট এখানে সেটিং অপশানে ক্লিক করতে হবে। যেহেতু আমার নাম আর পাসওয়ার্ড আমি চেঞ্জ করবো, এখান থেকে সেটিং অপশানে চলে যাব। সেটিং অপশানে যাওয়ার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন ওয়াইফাই সেটিংই, আপনি এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই সেটিংয়ে অনেকগুলো অপশন আছে। এই দেখেন এখানে আমার রাউটারের নাম, তারপরে এখানে পাসওয়ার্ড আছে, এখানে দেখা যাচ্ছে আপনার সিকিউরিটির যে আপনার অপশন সেটাও আছে। তা এখান থেকে আমি নামটা চেঞ্জ করব আর পাসওয়ার্ডটা চেঞ্জ করব। তো এখানে আমি নাম, আমার নাম দিয়ে দেবো, এখানে এখানে আমার নাম দিয়ে দেবো, এখানে পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে দেবো। এই দেখেন আগে যে পাসওয়ার্ড আছে এখানে আমি শোতে যদি ক্লিক করি, এই দেখেন আমার পাসওয়ার্ডটা শো হয়ে গিয়েছে। তাই আমি এই পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেবো, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চেঞ্জ করে দেবেন। তারপর আমাদেরকে কি করতে হবে, সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। এই দেখেন এখানে তারা বলতে যাচ্ছে change wifi setting, this operation will be reboot the router and all device in the network will be temporarily disconnect. তার মানে এরা বলতে যাচ্ছে আমি যদি এখন এখানে ওকে করে দিই, আমার যতগুলো ফোনে আপনার লগ ইন করা আছে কিংবা কম্পিউটারে লগ ইন করা আছে ডিসকানেক্ট হয়ে যাবে, নতুন করে আবার পাসওয়ার্ড বসাতে হবে। তা আমি এখন এখানে ওকে করে দিচ্ছি। এই দেখেন তা এখানে তারা বলতে যাচ্ছে তিরিশ সেকেন্ড সময় নিচ্ছে রিপোর্টিং করার জন্য। এই দেখেন তিরিশ সেকেন্ড সময় নিচ্ছে, তিরিশ সেকেন্ড পরে অটোমেটিকলি আপনার চেঞ্জ হয়ে যাবে পাসওয়ার্ড আর হচ্ছে ইউজার নাম। তাই এখানে দেখেন আমার যে ওয়াইফাই ছিল, ওয়াইফাই যে লোগো ছিল উপরে সেটাও চলে গেছে। তা আমাদের একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন যদি আমি ওয়াইফাইতে যাই, ওয়াইফাই সেটিংয়ে যাই, যাওয়ার পরে এই দেখেন আমি যে নামটা ওখানে নামটা চেঞ্জ করেছি এখানে নামটা চলে এসেছে। তার মানে আমার সেটিংটা পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তারপরে আমি এখন কি করব, এখানে নামের উপরে ক্লিক করব। করার পর আমি যে পাসওয়ার্ডটা বসিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবো। তারপর আমি কানেক্ট করে দেবো। কানেক্ট করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে কানেক্ট হয়ে গিয়েছে। তা আপনারা যে কোনো ধরনের রাউটারের পাসওয়ার্ড এবং ইউজার নেম চেঞ্জ করতে পারবেন খুব সহজেই।